জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, দ্বীপ হাতিয়ায় ব্যাপক বন্যা হয়েছে এবং বন্যার মধ্যে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে নিঝুম দ্বীপ পর্যটন স্পট। আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিঝুম দ্বীপের একটা অংশ। এটাতে প্রত্যেক ঘরের উপরে পানি উঠেছে। এখনও পর্যন্ত পানি, ঘরের চতুর্পাশে পানি প্লাবিত। আপনার ওরা পানিবন্দী হয়ে আছে আজকে দীর্ঘ অনেক দিন যাবৎ। বিশেষ করে আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ হাতিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছেন, আমাদের কর্মীরা মাথায় করে, নৌকা করে দফায় দফায় আমরা নিঝুম দ্বীপে আমাদের খাদ্য সামগ্রী আমরা নিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন, এটি একটি পরিবার, এরকম শত শত পরিবারকে আমরা খাদ্য সামগ্রী তুলে দিয়েছি তাদের হাতে। শুধু আমরা গাউসিয়া কমিটির পক্ষ থেকে আসছি খাদ্য সামগ্রী নিয়ে, ভালোবাসার উপহার নিয়ে। এই বক্তব্যটা বলে আমরা খাদ্য সামগ্রী তুলে দিয়েছি। আমাদের পূর্ণ ছিল চাল, আলু, ডাল, তারপরে পেঁয়াজ, তেল। আমরা এভাবে প্রত্যেক নিঝুম দ্বীপবাসীর হাতে আমরা এই প্যাকেটটা তুলে দিয়েছি। বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা, গাউসিয়ান ভাইয়েরা অনেক কষ্ট করে, আপনারা ভিডিওতে দেখবেন, মাথায় করে 15 থেকে আপনার 20টা প্যাকেট একটা বস্তার মধ্যে ধারণ করা হয়েছে। এগুলা মাথায় করে নৌকায় তুলতেছেন এবং নৌকা থেকে নামানোর আপনারা ভিডিও দেখেছেন। এবং আমরা এই ভাইকে জিজ্ঞেস করলাম, "ভাই, আমরা এই সামান্য উপহার আপনাদেরকে দিলাম, আপনার কেমন?" কয়, "ভাই, অন্য অন্য মানুষে তো আপনার ইয়া করে, লিস্ট করে দেয়, আপনারা লিস্ট ছাড়া দিচ্ছেন।" এবং আমাদের এত খুশি হয়েছেন এই ভদ্রলোক, আমাদের জন্য দোয়া করেছেন, গাউসিয়ান ভাইদের জন্য দোয়া করেছেন। আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন অনেক কষ্ট করেছেন এবং একেবারে পুরাটা দিন সকাল 6টা থেকে রাতের সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওনারা মানবতার সেবায় কাজ করেছেন। আপনারাও দেখেছেন, লাইভে, সংক্ষিপ্ত লাইভ হয়েছিল। আমাদের ভাইরা বস্তা মাথায় নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হাতিয়া থেকে, মূল স্পট থেকে, হাতিয়া থেকে আমরা নিঝুম দ্বীপে যাওয়ার সময় একটা নদী পড়ে, ওই নদীটা পার করার পূর্বে বোটের মধ্যে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা এই মাল ধারণ করেছেন, তুলেছেন। এবং আমরা প্রথমে কয়েকটা স্পটে আমরা মাল, আমাদের সামগ্রী দিয়েছি। এই নামগুলা ঠিক আমি জানি না, যেইখানে যেইখানে আপনার পানি প্লাবিত হয়েছে, আমরা ওই জায়গায় আমাদের খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমরা দেখতে পাচ্ছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ হাতিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আমরা এই ত্রাণ সামগ্রী আমরা দিয়েছি মানুষের হাতে। মানুষ অনেক সন্তুষ্ট হয়েছে এবং যে বা যারা আমাদেরকে শারীরিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে হাতিয়া গাউসিয়া কমিটি বাংলাদেশের পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। এবং যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা বৃষ্টির মধ্যে, মুষলধারা বৃষ্টির মধ্যে এইগুলো ধারণ করে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তাদেরকে মোবারক এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।